আপু, আপনি কি ভাত বিক্রি করছেন?
জি ভাইয়া, আজকের মেনুতে খিচুড়ি।
তাহলে আমাকে এক প্লেট খিচুড়ি দেন।
ওকে ভাইয়া। এই যে ভাইয়া।
আচ্ছা, একটা কথা বলুন, আপনি কি এখানে নতুন? কারণ এই পিছনে আমার অফিস, আমি আপনাকে এই প্রথমবার দেখছি।
জি ভাইয়া, আজকে আমার প্রথম দিন আর আপনি আমার প্রথম কাস্টমার।
আচ্ছা, এর আগে আপনার কোথায় দোকান ছিল?
ভাইয়া, এই কাজ আমি প্রথমবার করতেছি।
তো এর আগে আপনি কি করতেন?
একটা কোম্পানিতে জব করতাম।
কোম্পানিতে জব? তো তাহলে এগুলো কেন করছেন?
আসলে আমি যে কোম্পানিতে জব করতাম অল্প কিছু টাকা স্যালারি পেতাম। ওই কোম্পানির ছেলেগুলো আমার দিকে খারাপ নজরে তাকাতো, খারাপ প্রস্তাব দিত। তবুও কষ্ট করে তিন চার মাস চাকরি করেছিলাম। তারপর টিকতে না পেরে চাকরিটা ছেড়ে দেই। বেশ কিছুদিন বাড়িতে বসেছিলাম, তবে এভাবে তো আর পেট চলে না, তাই এ কাজটা বেছে নিছি। আপনি খাচ্ছেন না কেন? আপনার খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওহো আচ্ছা। আরে বাহ, খাবার তো অনেক টেস্টি। কে বানিয়েছে? নিশ্চয়ই আপনি বানিয়েছেন।
না ভাইয়া, আমি বানাতে পারি না, আমার মা বানিয়েছে।
হুম, মায়ের হাতের খাবার স্বাদ তো একটু আলাদা হবে, তাই না? কারণ এই রান্নায় মায়ের ভালোবাসা থাকে। আর দেখো, আমি অফিস থেকে বের হয়ে মায়ের হাতের রান্না করা খাবার খাচ্ছি। এর থেকে ভালো আমার জন্য আর কি হতে পারে? আচ্ছা, কত টাকা বিল হয়েছে আমার?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, এত কম?
জি ভাইয়া, আমি ভেবেছি যাদের কাছে টাকা কম আছে তারাও যেন খেতে পারে, তাই পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। এখানে আমার আসল উঠে কিছু টাকা লাভ হলেই হবে।
এই টাকাটা রাখুন।
এটা কিসের জন্য ভাইয়া?
আমি আপনার দোকানের প্রথম কাস্টমার, তাই বনিটা তো ভালো হওয়া উচিত, তাই না? এটা রাখুন।
আরে না ভাইয়া, আপনি রেখে দেন, এটা দরকার নেই।
আরে না, এটা রাখুন আপনি। আমি এই টাকাটা আপনাকে দিয়েছি আপনার পারিশ্রমিক ও আপনাকে উৎসাহিত করার জন্য। মন দিয়ে কাজ করুন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে।
ভাইয়া, আমি আজকে যখন বাসার থেকে বেরোইছিলাম তখন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি সব দেখে নিও আর সব কিছু ঠিক করে দিও। দেখেন আল্লাহ আপনাকে পাঠিয়ে দিয়েছে। তবে এই টাকা আমি ফ্রিতে রাখবো না, এই টাকা দিয়ে আমি সবাইকে খাইয়ে দিব।
এটা তো অনেক ভালো কথা আপু, আপনি অনেক পুণ্যের কাজ করবেন। আপনার বিনিময়ে আমিও একটু পুণ্য পেয়ে যাব। আর আমি আমার অফিসের সকল স্টাফকে বলে দিব আপনার এখানে যেন এসে খাবার খায়।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর খাবার খাওয়ার জন্য। আজ তাহলে আসি, ভালো থাকবেন।